শুট
খুঁজে পেলেন। যেভাবে দৌড়ে যাচ্ছিলেন তাতে বোঝাই যাচ্ছিল গোলটা তিনি করবেন, কেউই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারেননি।
আরো একবার আক্রমণে মুনকি,
নাম্বার টেন বাংলাদেশের,
Goal for Bangladesh, jersey number ten, Sagarika.
Bangladesh সপ্তম স্বর্গে,
কি দারুণ এন্ডিংটা। পূজা তার যে কাট ব্যাকটা এলো সেটাকে ফার্স্ট টাচেই আরো একবার জয়নাব, ওয়ান টু ওয়ান হয়েছে, পেনাল্টি ভেতর ফেলেছেন নাম্বার নাইনটিন, তার নেওয়া শট, যদিও ফিরতি শটটাও সেটাও আটকে গেছে। বাংলাদেশ পাবে কিনা কানম দিয়েছেন নাম্বার ফোরটিন বন্যা, অনেকটা স্পেস কভার করেছেন, একজনকে কাটিয়েছেন, কাটিং করেছেন বন্যার। ফাইনাল টাচের দরকার ছিল, সে রূপারটাই বাকি ছিল, সেখানে তার সেই গোলটা যেই ব্যাক হেডারটা সেটা পেছনেই চলে গেছে।
এবং জায়গা মতো রূপাও ছিলেন।
Goal for Bangladesh, jersey number thirteen, Rupa Akhtar.
রূপাও নাম লিখালেন স্কোর শিটে।
আরো একবার আক্রমণ করার সুযোগ তাদের রয়েছে। নাম্বার টেন তিনি ম্যাচ
বাংলাদেশের জালে দিয়েছে। এই প্রেরণা নিয়েই তারা পরদিন হয়তো ম্যাচে খেলতে নামবে এবং বাংলাদেশের ক্রাউড, এবং এই জায়গায় এটুকু বলা বোধহয় নিরাপদ যে শ্রীলঙ্কান সেই রকম সমর্থক নেই, তারাও সবাই দাঁড়িয়ে হাততালি দিয়ে শ্রীলঙ্কার মেয়েদের সমর্থনটুকু দিচ্ছেন।
কৃষ্ণা তিনি একটা লং বল পেয়েছেন বাংলাদেশের জন্য, তার গোলের সুযোগটা হবে কিনা। শান্তি মার্দি রানিং এ ছিলেন এবং শান্তি মার্দির গোল, বাংলাদেশের নবম গোল, শান্তি মার্দির প্রথম যেটা ছিল। দারুণ একটা সেট আপ, একটা লং বল।
Twenty, Shanti Mardi.
গোলটা তারাই দেবে। শান্তি মার্দি শেষ দিকে গিয়ে বাংলাদেশের সমর্থকদের আর একটু শান্তি এনে দিলেন। থারুশিকার কি বা করবেন?